দুষ্ট গরু চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। খাল কাইটা কুম্ভীর আইনা বাঁশ খাওয়ার চাইয়া একা পথ চলা আরো অনেক ভালো। আর এই মর্জিনা বোকা না, খাল কাইটা কুম্ভীর আইনা চোখের জলে ভাসে না। জীবনে অনেক চোখের জলে ভাসছি, যে ভাষার মনে করেন যে এখন আর চোখে আসে না। কি আর বলবো, কিছু কিছু মানুষকে বিশ্বাস করে এতটাই হেরে গেছি যা এখন নিজেকেও আয়নার সামনে দাঁড়ায় দেখতে ঘৃণা লাগে। মানুষকে আর কি বলবো, যে আমি আমার নিজের সাথে কথা দিয়ে কথা রাখতে পারি নাই, মানুষকে দোষারোপ করে কোনো লাভ নাই। আমি নিজেই তো কথা দিছিলাম প্রবাস করব, টাকা ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো।